ভোর সকালে ঘুম থেকে উঠে পিঠে বানানো, পিঠে খাওয়া মানে আমার কাছে উৎসবের মতো। সকাল থেকে রাত অবধি রুটিন আজকে তোমাদের সাথে শেয়ার করব। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো শনিবার। তোমাদেরকে সাথে নিয়ে প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ব্লগটা শুরু করেছি। গতকাল রাতে চাল ভিজিয়ে রেখেছিলাম, আজকে পিঠে বানাবো বলে। অনেকটা দিন হয়ে গেছে জানো তো, ঘরে পিঠে বানানো হচ্ছে না। তো আজকে না একটু ইচ্ছে করছে পিঠে খাওয়ার, তো গতকাল রাতে চাল ভিজিয়ে রেখেছিলাম, তো এখন বানিয়ে নেব। মাত্র এক কুটু চাল ভিজিয়েছিলাম, তো পাঁচটা কি ছয়টা পিঠে হবে, এর বেশি হবে না। শীতের দিনে পিঠে খাওয়ার মজাটাই আলাদা। তো অনেকটা দিন হয়ে গেছে পিঠে বানাচ্ছি না, তো ভাবলাম আজকে বানিয়ে নিই। তো এখানে দেখো চালগুলিকে আমি ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, মানে কাই করে নিয়েছি। আমি না চিতই পিঠা বানানোর জন্য চাল কিন্তু গুঁড়ো করি না, এভাবে কাই করে নিই, কারণ গুঁড়ো করে আলাদা করে পরিশ্রম করতে হয় না। এভাবে যদি কাই করে নিই চালটাকে, তাহলে কিন্তু পিঠেগুলো খুব সুন্দর হয়। আমাদের পাড়াতে কিন্তু আমার বৌদিরা বলো, কাকিমুনিরা বলো, সবাই মানে ওরা চালের গুঁড়ো করে এরপরে কিন্তু পিঠে বানায়। কিন্তু আমি যখন ওদেরকে এভাবে বানানোর জন্য বললাম, তো এখন ওরাও সবাই এভাবে কাই করে পিঠেটা বানায়, তাহলে দেখবে অনেকটা সময় কিন্তু বেঁচে যায়। আর আমরা যদি গুঁড়ো করে পিঠেটা বানাই অনেক সময় লেগে যায়। এরপরে এখানে দেখো ছেলেটাকে মাথাটা আঁচড়িয়ে দিলাম। ও না একদম চুল আঁচড়াতে চায় না, ওর নাকি স্টাইল নষ্ট হয়ে যাবে। তো আমি চুলটা আঁচড়ে ওকে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি। এখন এখানে পিঠেগুলি বানিয়ে নিচ্ছি। ছেলে মেয়েকে টিফিন খাইয়ে এরপরে নিজের জন্য এখানে পিঠে বানাচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকে আমি এই কথাটা কেন বললাম তোমাদের সাথে, যে ভোর সকালে ঘুম থেকে উঠে পিঠে খাওয়া, পিঠে বানানো মানে আমার কাছে উৎসবের মতো। হ্যাঁ গো বন্ধুরা, দেখো এখানে যে পিঠে বানাচ্ছি এমন মনে হচ্ছে এখন সংক্রান্তি, কিন্তু সংক্রান্তি নয়। দেখবে ঘরে যদি পিঠে বানাই একটা উৎসব উৎসব মনে হয়, খুব খুশি লাগে। আমি কিন্তু অনেক রকমের পিঠে বানাতে পারি আর খেতেও পছন্দ করি, কিন্তু আমার মেয়েটা তো এখন ছোট, তাই আর বানাই না। যখন ও বড় হবে তখন দেখবে আমি অনেক রকমের পিঠে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদেরকে নেমন্তন্ন করব, আমার বাড়িতে এসে অবশ্যই পিঠে খেয়ে যেও আমার হাতের।
সবগুলি চিতই পিঠা বানিয়ে নিয়েছি। আর দেখো এই চিতই পিঠাটার মধ্যে কালো দাগ পড়েছে, ওই উপরে যে রেখেছি চিতই পিঠাগুলো যদি আমরা একটার উপর একটা রেখে দিই, মানে চিতই পিঠার যে পিঠটা এটা যদি রেখে দিই তাহলে কিন্তু কালো দাগ পড়ে যায়। তো আমি এভাবে সাজানোর জন্য রেখেছিলাম আর কালো দাগটা না পড়ে গেছে, দেখতে কেমন জানি একটা বাজে লাগছে। আচ্ছা যাই হোক চলো, এখানে দেখো এখন আমি চা করে নিয়েছি। আর চিতই পিঠার সাথে চা খাওয়াটা তো খুবই টেস্টি একটা খাবার। তো এখানে দেখো এখন আমি চায়ের সাথে খেয়ে নিচ্ছি। আর মেয়েটা জানো তো দুষ্টুমনি করছে, তো ওকেও কুলে নিলাম, ওকে কুলে নিয়ে এখন আমি টিফিনটা খেয়ে নিচ্ছি। সকাল থেকে কিন্তু রুটিন ওয়াইজ কাজগুলি করে যাচ্ছি একটার পর একটা। তারপরে হঠাৎ করে দেখলাম মোবাইলে একটা মেসেজ আসলো, তো দৌড়ে দৌড়ে ছুটে গেলাম অঙ্গনওয়াড়ি সেন্টারে। গিয়ে দেখি এখানে সব বাচ্চারা একসাথে মানে পড়ছে, তো ওদের সাথে না মেয়েটাকেও দিলাম। তো আমার মেয়েটাও কিন্তু ওদের সাথে খেলছে। এরপরে সবাই একসাথে বসে খিচুড়িও খেয়েছে। হঠাৎ করে এমন একটা মেসেজ আসলো, আমাকে যেতেই হলো দৌড়ে। তো দৌড়ে গিয়ে জানো তো কাজ আর হলো না, কারণ মোবাইলের নেটটা এত স্লো ছিল, তো আর কিছুই করতে পারিনি। আবার বলল সোমবারে যাওয়ার জন্য, জানি না যেতে পারবো কি না, তবে চেষ্টা করব সোমবারে যাওয়ার। তারপরে দেখো অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে বাড়িতে চলে এসেছি। আজকে অনেকটা লেট হয়ে গেছে সেন্টারে গিয়ে আস্তে আস্তে জানো তো প্রায় পৌনে বারোটা বেজে গেছে। তো এখনও অবধি আমি ভাত রান্না করিনি আর খিচুড়িও রান্না করিনি। তো মেয়েটাকে একটু আমি সেরেল্যাক্স খাইয়ে নিয়েছি, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এরপরে ছেলেটাও আজকে তাড়াতাড়ি স্কুল থেকে এসে পড়েছে, কারণ আজকে তো শনিবার। ওদের স্কুলে নাকি কি একটা প্রোগ্রাম আছে, তো প্রোগ্রামের জন্য ছোটদের ছুটি দিয়ে দিয়েছে। তো ছেলেটা বাড়িতে এসে পড়েছে, তো ছেলেটাকে বললাম মাকে একটু হেল্প করো। আর জানো তো ও আসার সময় ফুচকা নিয়ে এসেছে, তো মা ছেলে মিলে একটু ফুচকা খেয়ে নিলাম। খুব টেস্টি হয়েছে ফুচকাগুলি, স্কুলের সামনে নাকি বেচে, তো আমার জন্য নিয়ে আসলো। সবগুলি সবজি কেটে এরপরে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানে দেখো ভাত রান্না হয়ে গেছে, এখন সবজিগুলি ধুয়ে নিচ্ছি। আজকে আমি রান্না করব সব সবজি দিয়ে একটা নিরামিষ রান্না করব। তো দেখো সব কিছু কিন্তু আমি নিরামিষটার মধ্যে দিয়ে দিয়েছি, আদা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি পাঁচফোড়ন সম্বার দিয়ে। আর দেখো এখানে তেলের প্যাকেটটা না এভাবে একটা বোতলের উপরে মানে তেলের বোতলের উপরে রেখে দিয়েছি, তাহলে তেলটা ঝরে যাবে।
সকালে পিঠে খেয়েছিলাম, তো আরও দুটো পিঠে ছিল, আর এতটা ক্ষুধা লেগেছে জানো তো, অনেকটা লেট হয়ে গেছে। তো এই দুটা পিঠাকে আমি দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন একদম নরম হয়ে গেছে। তো ছেলেকেও খাইয়ে দিয়েছি, আমিও খেয়ে নিলাম। তো পেটটা ভরে গেল। এখন একটু লেট করে ভাত খেলেও কিছু হবে না। এমনিতেও জানো তো আজকে ভাত খেতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, প্রায় চারটা বেজে গেছে। কিছু করার নাই, কি করব বলো, কাজ সেরে তো ভাত খাবো। সকালবেলা কিন্তু আমি স্নান করে নিয়েছিলাম, এরপরে বাসি কাজকর্ম করলাম, রান্নাবাড়া করলাম, মানে ছেলেটার স্কুলের রান্নাবাড়া। তারপরে কিন্তু আবার সেন্টারে যেতে হলো, তো অনেকটা লেট হয়ে গেছে সংসারের কাজে ধরতে ধরতে। এখন কিন্তু রান্নাবাড়া করতে করতে প্রায় তিনটা বেজে গেছে। রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন সবগুলি বাসন ধুয়ে না আমি উপরে মেলে দিয়েছি। মেয়েটার জন্য নিচে যদি বাসনগুলি রাখি তাহলে ও সব বাসন নিচে ছড়িয়ে ছিটিয়ে রাখে, তাই আজকে থেকে বাসনগুলি সব উপরে মেলে দিব। জলটা সরে গেলে এরপরে রেখে গুছিয়ে রাখবো। এখন ভালো করে রান্নাঘরটাকে মুছে নিচ্ছি, কারণ প্রতিদিন যদি না মুছি তাহলে একটা নোংরা হয়ে থাকে। আর তোমরা তো জানোই রান্নাঘর নোংরা থাকলে কিন্তু আমার একদম ভালো লাগে না। যতই লেট হোক, যতই কষ্ট হোক আমার, আমি কিন্তু রান্নাঘরটাকে সবসময় পরিষ্কার রাখবার চেষ্টা করি। রান্নাঘরের কাজ শেষ করে এখন চলে আসলাম বাইরে, উঠোনটা ঝাড় দিয়ে দেব। তো এর মাঝখানে মেয়েটাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, তো ওরা ভাই বোন ঘরে খেলছে। তো ছেলেটাকে বললাম, বাবা তুমি যখন আছো তাহলে বোনকে রাখো, মা একটু স্নানটা সেরে নি। জানো তো এই যে রান্না বাড়া করেছি, উঠোন ঝাড় দিয়েছি, কেমন যেন লাগছে, ভালো লাগছে না। তো আবার স্নানটা সেরে নিলাম। আর এখানে দেখো সকালে কাপড় ভিজিয়েছিলাম, এখন স্নানের সময় কিন্তু ধুয়ে দিয়েছি। ওই যে সকালবেলা ধোয়ার আর সময় পাইনি। স্নান সেরে কাপড়গুলি রোদে দিয়ে এখন চলে আসলাম ঘরে। তো ছেলেটা দেখো একটু শুয়ে রয়েছে, ওকে বলছি শুতে হবে না, উঠে পড়তে বসো একটু, কারণ জানো তো রাত্রেবেলা না ওর অনেকটা ঘুম পায়, পড়তে পারে না। তো সামনের মাসেই পরীক্ষা, তো ওকে বললাম এখন একটা সাবজেক্ট শিখে রাখো, তাহলে রাত্রে আর বেশি পড়তে হবে না। তো ও আমার সাথে না অনেকটা রাগ হয়ে গেছে, ও নাকি ঘুমাবে। আবার বিকেলবেলা জানো তো টিউশন স্যারও আসবে, তো এখন ঘুমালে ও উঠবে কোন সময় বলো, এখন অবধি কিন্তু ভাতও খায়নি। তো এখানে এখন আমি ভাত বেড়ে নিয়েছি, ছেলেটাকে আগে খাইয়ে দিয়েছি, এখন আমি খেতে বসেছি। আর জানো তো বন্ধুরা, আজকে নিরামিষ তরকারিটা এত ভালো হয়েছে খেতে, কি বলবো, একদম শুকনা শুকনা করে কিন্তু রান্না করেছি, আর খুব তাড়াতাড়ি কিন্তু রান্না করেছি, তোমরা তো দেখেছোই, কিন্তু খেতে জানো তো ভীষণ ভালো হয়েছে। টিউশন স্যার পড়াতে এসেছে, তো এখন আমি মেয়েটাকে নিয়ে মাঠে চলে গেছি। আর ও দেখো মুখের মধ্যে না মাটি ঢুকিয়ে দিয়েছে, তো মাটিগুলি পরিষ্কার করে দিলাম।
টাটা করে দাও, মাম দিয়ে দাও, চোখ টিপ দিয়ে দাও, দাঁত দেখা দাও, দাঁত দাঁত দেখা হয়েছে।
ছেলেটাকে পড়িয়ে টিউশন স্যার চলে গেল, তারপরে সাথে সাথে কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। কারণ জানো তো মেয়েটাকে আজকে সারাটা দিন ভাত খাওয়াইনি, কারণ রান্না হয়নি সময় মতো। তো এখন একটু ডিমের ঝোল রান্না করেছি, এখন ওকে একটু ভাত খাইয়ে দিচ্ছি। সব কটা কাপড় এ ঘরে এনে জড়ো করেছি, তো এখন সবগুলি কাপড় গুছিয়ে রাখছি। জানো তো একটা একটা কাপড় গুছাতে গুছাতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, তাই আমি কি করি সবগুলি কাপড় এনে এই খাটের উপরে রাখি প্রথমে, এরপরে সন্ধেবেলা বা বিকেলবেলা এগুলি গুছিয়ে রাখি, না হলে রাতের বেলাও কিন্তু গুছিয়ে রাখি যখনই সময় পাই। কারণ জানো তো মেয়েটার জন্য এই ঘরে কিন্তু একদমই কাজ করতে পারি না। এই যে সোফার উপরে উঠবে, এরপরে টিভির যে জ্যাকগুলো আছে এগুলো সব টেনে ও ছিঁড়ে দেবে, তো এর জন্য না আমি ওকে নিয়ে এ ঘরে বেশি একটা কাজ করতে পারি না। তো এখন যতটুকু পারলাম ঘরটাকে গুছিয়ে নিলাম, মানে কাপড়গুলি গুছিয়ে নিলাম। এখন চলো যাওয়া যাক ওই রুমটা। সকালে দৌড়োদৌড়ির জন্য কিন্তু এই কাজগুলি করতে পারিনি, তো সবগুলি কাজ এখন বিকেলবেলায় করে নিচ্ছি। তো চলো এদিকে কাপড় চোপড়গুলি গুছিয়ে এরপরে সন্ধ্যাবাতিটা দেওয়া যাক। আমি দেব না, ছেলেটা সন্ধ্যা লাগাবে। এখন শুরু করে দিলাম রাতের রান্না বাড়া। এখানে রান্না করছি খিচুড়ি আর আলু ভাজি। আর খিচুড়িটা আজকে রান্না করছি খাসার চাল দিয়ে, আর সাথে দেব ডালিয়া, খুব ভালো লাগবে খেতে। আর জানো তো গতকাল একটা বোনের ভিডিওতে দেখেছিলাম খিচুড়ি রান্না করেছে, তো আমার না দেখে ভীষণ খাওয়ার ইচ্ছা করছে। তো আজকে ভাবলাম একটু খিচুড়ি রান্না করে নিয়ে, বাবাইয়ের পাপাও বাড়িতে আসবে। খিচুড়িটা রান্না করে একটু ঘি দিয়ে দিয়েছি, তাহলে না খেতে একদম ভোগের খিচুড়ির মতন হয়, খুব ভালো লাগে। তারপরে এখানে দেখো বাবাইয়ের পাপা এসে পড়েছে। এখন আমি বাজারগুলি সব গুছিয়ে রাখছি। আচ্ছা বন্ধুরা, তোমাদের কাছে আমার ব্লগগুলি কেমন লাগে অবশ্যই জানিও। ব্লগের কোনো অংশে যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে কিন্তু আমার অনেকটা উপকার হয়। তোমরা যদি প্রতিদিন আমার ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে যখনই আমি ব্লগ আপলোড দেব তখন কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
আজকে হলো তো বন্ধুরা সকাল থেকে রাতের রুটিন তোমাদের সাথে শেয়ার করা, সব কিছুই কিন্তু শেয়ার করেছি, কি কি খেলাম, কি কি কাজ করলাম, কোনোটাই কিন্তু আজকে বাদ দিইনি। অনেকটা লম্বা হয়ে গেছে ভিডিওটা, এরপরও কেটে কেটে না একটু একটু শেয়ার করেছি তোমাদের সাথে। তো দেখো এখন রাতের খাবার বেড়ে নিচ্ছি। তো আলু ভাজি আর দুপুরে একটু নিরামিষ তরকারি ছিল, বাবাইয়ের পাপাকে দিয়েছি, কারণ খেতে না খুব ভালো হয়েছে রান্নাটা, তো বাবাইয়ের পাপাকে দিলাম। এখন সবাই একসাথে বসে রাতের খাবার খেয়ে নিচ্ছি। মেয়েটা যদিও খাচ্ছে না, ওকে পরে খাওয়াবো। তো চলো, গুড নাইট।